আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আজকের এই ক্লাসটি দেখছেন কিংবা শুনছেন, আমি সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আমরা শিখব নুনে কুতনিয়া কাকে বলে। নুনে কুতনিয়া বলা হয় যে দুই শব্দের মাঝখানে ছোট্ট একটি নুন থাকে। আবারও বলছি, দুই শব্দের মাঝখানে ছোট্ট একটি নুন থাকে। দুই শব্দ মিলাইয়া পড়িলে ওই নুনকে জের দিয়া পড়িতে হয়। দুই শব্দ মিলাইয়া পড়িলে ওই নুনকে জের দিয়া পড়িতে হয়। দুই শব্দের মাঝখানে অক্ফ করিলে ওই নুন বাদ দিয়া পড়িতে হয়। দুই শব্দের মাঝখানে অক্ফ করিলে ওই নুন বাদ দিয়া পড়িতে হয়। ইহাকে নুনে কুতনিয়া বলে। তাহলে আমরা শিখলাম যে নুনে কুতনিয়া কাকে বলে, অর্থাৎ দুই শব্দের মাঝখানে ছোট্ট একটা নুন থাকে, দুই শব্দ মিলাইয়া পড়িলে ওই নুনকে জের দিয়া পড়িতে হয়। দুই শব্দ মিলাইয়া পড়িলে ওই নুনকে জের দিয়া পড়িতে হয় এবং দুই শব্দের মাঝখানে অক্ফ করিলে ওই নুন বাদ দিয়া পড়িতে হয়। ইহাকে নুনে কুতনিয়া বলে। আসুন আমরা উদাহরণে যাই। দেখেন এখানে আছে আহাদুনিল্লাহ, আহাদুন আল্লাহ। এখানে যেমন আমরা সূরা ইখলাসে পড়ি কুল হুয়াল্লাহু আহাদুনিল্লাহুস সামাদ, আহাদুনিল্লাহ। আমরা যখন মিলায় পড়ি তখন কিন্তু এভাবে পড়ি, যেমন কুল হুয়াল্লাহু আহাদুনিল্লাহুস সামাদ, আহাদুনিল্লাহুস সামাদ। তো এখানে কিন্তু আমরা নুনের নিচে জের দিয়ে পড়ি। এখানে কিন্তু এভাবে পড়া যাবে না যে কুল হুয়াল্লাহু আহাদুল্লাহুস সামাদ, এভাবে মিলায় পড়া যাবে না। কারণ দুই শব্দের মাঝখানে দেখেন এই যে আহাদুন আর আল্লাহ, এই দুই শব্দের মাঝখানে কি আছে? এই যে ছোট্ট একটা নুনে কুতনিয়ে আছে, ছোট্ট একটা নুন আছে। এই জন্য যখন আমরা মিলায় পড়ব তখন এই নুনের নিচে একটা জের দেব, নিল্লা, আহাদু নিল্লা, আহাদু নিল্লা, এভাবে পড়ব, আহাদু নিল্লা, নুনের নিচে একটা জের দেব। দুই শব্দের মাঝখানে যখন আমরা অক্ফ করব তখন কিন্তু এই নুনটা আবার বাদ যাবে, এই নুন পড়া যাবে না। যেমন কুল হুয়াল্লাহু আহাদ, যখন অক্ফ করব আহাদ এভাবে পড়ব। যেমন দ্বিতীয় আরেকটা উদাহরণ, যেমন হুমাঝাতি নীল্লাযী, হুমাঝাতি নীল লাযী। এখানে যখন আমরা মিলায় পড়ব তখন এই নুনের নিচে এই যে ছোট্ট একটা নুন দেখতেছেন, এই নুনের নিচে আমরা জের দিয়ে পড়ব, হুমাঝাতি নীল্লাযী, এভাবে পড়ব। আর যখন অক্ফ করব, অক্ফের সময় আমরা পড়ব হুমাঝা, হুমাঝা।
দেখেন এখানে যদি আমরা নিচে লক্ষ্য করি দ্রষ্টব্য, যে শব্দের শেষে তানবিন হইলে, আবার বলছি শব্দের শেষে তানবিন হইলে পরের শব্দের শুরুতে হামজায় অসল থাকিলে এইরকম দুই শব্দ মিলাইয়া পড়িতে হইলে তানবিনের পরিবর্তে জেরওয়ালা নুন দ্বারা মিলাইয়া পড়িতে হয়। নুনে কুতনিয়া সর্বদা হামজায় অসলের নিচে ছোট্ট একটি নুন ঝুলান্ত থাকে, ছোট্ট একটি নুন ঝুলন্ত থাকে, এই কারণে এই নুনকে নুনে কুতনিয়া বলে। শব্দের শেষে তানবিন হইলে পরের শব্দের শুরুতে হামজা অসল থাকা লাগবে। শব্দের শেষে তানবিন এবং পরের শব্দের শুরুতে হামজা অসল থাকা লাগবে। যদি আমরা এখানে লক্ষ্য করি দেখেন এই উদাহরণের ভিতরে যে শব্দের শেষে এখানে দেখেন এই যে আহাদুন, এখানে আছে কি তানবিন আছে, এবং পরের শব্দের শুরুতে কি আছে হামজা অসল আছে, এই যে এটা কিন্তু হামজা অসল। এরকম দুই শব্দ যখন আমরা মিলায় পড়ব তখন তানবিনের পরিবর্তে জেরওয়ালা নুন দ্বারা মিলায় পড়বো আমরা, যেমন আহাদুনিল্লাহ, আহাদুনিল্লাহ। আর নুনে কুতনিয়া সর্বদা হামজা অসলের নিচে থাকে, কিন্তু আবার বলছি নুনে কুতনিয়া সর্বদা হামজা অসলের নিচে ছোট্ট একটি নুন ঝুলান্ত থাকে, এই হামজা অসলের নিচে একটা নুন কেমন যেন ঝুলান্ত আছে, এই কারণে এই নুনকে নুনে কুতনিয়া বলে। আশা করি নুনে কুতনিয়া সম্পর্কে আর কোনো ডাউট থাকবে না। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।